রিজিক দেওয়া এবং নেওয়ার মালিক হচ্ছে মহান আল্লাহ তাআলা। কারো রিজিক কেউ কখনো নষ্ট করতে পারে না। যেমন এই ড্রেসটা নিয়ে আমার একটা কাহিনী আছে, সেটা কি অবশ্যই আপনাদের বলবার তার আগে বলেন ড্রেসটা দেখতে কেমন হয়েছে। এটা অনেক সুন্দর করে আমি ডিজাইন করে মেক করছি। তো কেন এই কথাটা বললাম, এই যে ড্রেসটা দেখতেছেন এটা হচ্ছে শবে বরাতের সময় আমাদের বাসার একটা কাস্টমার আমার কাছ থেকে নিছে। তো উনি আমার কাছ থেকে এর আগে অনেকবার অনেক ড্রেস নিছে, কোনো সমস্যা হয় নাই। বাট এই ড্রেসটা উনি শবে বরাতের সময় নিছে, আমাকে টাকা দেয় নাই। তো এই যে আমি কিছুদিন আগে মানে 5-6 দিন আগে ওনার কাছে টাকা আনতে গেছি কোরবানি, মানে এই 5-6 দিন মানে মেবি 27-28 তারিখে। তো উনি আমাকে বলল কি যে আসলে ড্রেসটা তো একটু সমস্যা, যার কারণে নাকি উনি বানায় নাই। তো আমি বললাম সমস্যা আপনি আমাকে দিয়ে দিবেন না? পরে বললো আসলে আমি দেখি নাই, আমি বাড়ি গেছিলাম, বাড়ির থেকে আসার পর বানাইতে দিছি। তো উনি নাকি এটা বাড়িতে বানাইতে দিছে, বাড়িতে বানাইতে দেওয়ার সময় দেখে নাকি এখানে নাকি একটু দাগ আছে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার ড্রেসটা আমাকে দিয়ে দেন। তো আমি এটা বাসায় আনার সাথে সাথে কিন্তু এটা আমি আবার সেল করে ফেলছি। তো যার কাছে সেল করছি তাকে আমি বলছি যে এখানে একটু দাগ আছে, সে বললো যে এটা কোনো সমস্যা নাই, এটা যখন কাটা হবে চলে যাবে। ঠিকই কাটার পরেও এটা চলে গেছে। তো এটা আমি অনেক সুন্দর করে ডিজাইন করে মেক করছি, সামনে সুবোতাম দিছি। তো সুবোতামটা কীভাবে মেক করতেছি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি এখানে তুলা দিয়ে সুবোতাম মেক করতেছি যাতে আমার সুইটা না ভাঙে। তো অনেকে হয়তো বা তুলা দিয়ে সুতা মানে সুবোতাম মেক করতে পারবে না, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে তুলা দিয়ে সুতা দিয়ে হচ্ছে সুবোতাম মেক করতেছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আর মানুষ মানুষকে কিভাবে ঠকাইতে পারে এখন সেটা হচ্ছে প্রতিযোগিতা। এই যে সামনে সুতাগুলো দেখতেছেন, এই সুতাগুলোরও আমার কাছ থেকে এত বেশি দাম নিছে যে বলার বাহিরে। আসলে দোকানদার আমি আমার মেশিনে কেন জানি ছোট সুতা দিয়ে সেলাই করা হয় না, তাই ভাবলাম যে বড় সুতা নিয়ে আসি। বড় সুতা এগুলো টেলারের দোকান থেকে আমার কাছ থেকে 60 টাকা করে রাখছে। মানে মানুষ মানুষকে কিভাবে যে ঠকাবে তার কোনো ঠিক নেই। আজকে নিজের গায়ের থেকে কিছু টাকা দিয়ে জরিমানা দিতে হলো। কেন দিতে হলো জানেন? ওই যে আমি কিছু বিছানা চাদর নিয়ে আসছিলাম আমার ছোট একটা ভাইয়ের কাছ থেকে। তো হচ্ছে অনলাইনে যেটা সেল করছি সেটা তো আলহামদুলিল্লাহ ভালো, আর অনেকগুলো তো আমি বাসার থেকেই সেল করছি, সেগুলোও মোটামুটি ভালো, কোনো সমস্যা নেই। বাট হচ্ছে একজন একটা নিয়েছিল বিছানার চাদর, ওইটারও একটা কাহিনী, পছন্দ করছে এক কাস্টমার, নিছে আরেক কাস্টমার। তো হচ্ছে এখন সে টাকাটা আমাকে দেয় নাই। এখন অনেক দিন হয়ে গেছে। আর যেহেতু এটার মধ্যে আমি কোনো ইনভেস্ট করি নাই, জাস্ট আমার ভাইয়ের কাছ থেকে আমি চাদরগুলো নিয়ে এসেছি, তাকে আমি বলছি সেল হলে তোমাকে আমি টাকা দিয়ে দিব, বললো যে ঠিক আছে। বাট সপ্তাহখানিক হয় সেটা একটা বিষয়, বাট এত দিন লং টাইম মনে করেন যে মাসখানিক হয়ে গেল, সে আমাকে টাকাই দিচ্ছে না। তো আজকে 2 দিন যাবৎ ধরে তার মা আমার কাছে আসতেছে। আমার কাছে এত খারাপ লাগতেছে যে এই মাত্র আমার কাছে আসছে। আজকে হচ্ছে চাঁদ রাত 12টা 45 বাজে আমি এখন ভয়েস দিতেছি। তো উনি হচ্ছে এখন আবার আমার কাছে আসছে। পরে আর কি করব, আমার কাছে হচ্ছে কিছু টাকা ছিল মজুরি, সে টাকাটা আমি ওনাকে এখন দিয়ে দিলাম। বললাম যে আপনি নিয়ে যান, আমাকে এখনও টাকা দেয় নাই, আমাকে দিলে আমি পরে দিয়ে দিব। পরে বললো যে কেন এখনও দেয় নাই কেন, হ্যান ত্যান, মানে উনি ওনার মতো ই করতেছে। পরে বললাম যে শুধুমাত্র আপনার টাকার জন্য আমি চাইতে গেছি, যদি এটা আমার টাকা হইতো আমি এখন পর্যন্ত চাইতে যাইতাম না, কারণ আমার রোজার মাসের টাকাও আমি এখন অনেকের কাছে বাকি পাবো, যার কারণে আমার এবার অনেক বড় লস হয়ে গেছে। আমি মোটা অ্যামাউন্টের কোনো কাপড় আনতে পারি না, কারণ প্রচুর পরিমাণে বাকি পড়ে আছে। আমার হাজব্যান্ডকে তো আমি বলার সাহসও পাই না। আমি মানে এমনি সেমনি অমনি করে মিলিয়ে মিলিয়ে তাকে কিছু করে দিই, সে কিছু কিছু করে আমাকে এনে দিচ্ছে। তো আর কি বলবো, আসলে কাস্টমাররা যে এরকম করে, আমি বলবো যে আপনারা এরকম করবেন না, শুধু আমার জন্য না, কোনো মানে উদ্যোক্তার সাথে করবেন না। কারণ আমরা ছোট একটা উদ্যোক্তা, আমরা অনেক স্বপ্ন নিয়ে কিন্তু বিজনেস করতে আসি, কিন্তু আপনাদের মতো কিছু কাস্টমারের কারণে আমাদের স্বপ্নগুলো মানে দেখার আগে শেষ হয়ে যায়। তো বলবো যে এরকম কারোর সাথে করা উচিত না। আপনারা বাকি নেন, ঠিক আছে, 10 দিন 15 দিন মাসের পর মাস বাকি রেখে দেন, তারপরে টাকাগুলো দেন না, অনেক ঘুরান। এতে করে কিন্তু আমরা যারা ছোট উদ্যোক্তা, আমরা সামান্য কিছু পুঁজি নিয়ে বিজনেস করি, তো লাভ তো দূরের কথা, আপনাদের কাছে আমাদের যেইটা হচ্ছে মূলধন, আমাদের যেটা অ্যাসেট প্রফিট সব কিছু আপনাদের কাছে আমাদের থাকে। আমরা নেক্সট টাইম যে কিছু মাল আনবো সেটাও আমরা আনতে পারি না। তো আমাদের সাথে এরকম আপনারা করবেন না। আমরা একদমই ছোট একজন উদ্যোক্তা, তো আসলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়, যার কারণে আমরা স্বপ্ন দেখাটাও কিন্তু একদম ভুলে যাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের যে আমার ডিজাইনটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই শু বোতামগুলো লাগানোর সময় অনেকটা সাবধানে কাজ করতে হবে, কারণ এগুলো অনেক উঁচা থাকে, সুই ভেঙে যাওয়ার সম্ভাবনা। তো আমি কিন্তু আমার যে ফিটটা এটা অনেকটা উঁচা করে তারপর সেলাই করতেছি, খুব আস্তে আস্তে সাবধানতার সাথে। যতই এটা তোলা দিয়া করি কিন্তু এটা অনেকটা মোটা হওয়ার কারণে কিন্তু সুই ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক থাকে। না, আপনারা দেখতেই পারতেছেন আমি কিন্তু এখানে একদম স্লোলি কাজ করতেছি, মানে খুবই আস্তে আস্তে। তো আপনারা এইভাবে কাজ করবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাগুলো আপনারা একটু মাথায় রাখবেন। যারা নতুন উদ্যোক্তা তাদেরও বলবো আপনারা অতিরিক্ত বাকি কাউকে দিবেন না। যদি কাপড় সেল না হয় না হোক, ঘরে পড়ে থাকুক, বাট বাকি দিবেন না, কারণ বাকি দিলে আমার মতো আপনাদেরও ক্ষতি হবে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। যে ক্ষতি আমার হওয়ার তো হয়েছে, বাট আমি চাই না যে আমার দেখা দেখে যে আপুরা বিজনেস শুরু করে দিয়েছেন তাদের যাতে কোনো ক্ষতি হোক। কারণ আপনারা আমার কাছ থেকে অনেক ট্রিপস চান, তো আমি আপনাদের অনেকভাবে বলি যে এইভাবে করলে ভালো হবে, ওইভাবে। তো তার মধ্যে এই একটা যে লং টার্ম কখনো কাউকে বাকি দিবেন না, কিছু টাকা হলেও নিয়ে তারপর হচ্ছে ড্রেস সেল করবেন, আমি যেটা বলবো।
যদি সেল না হয় না হোক, সমস্যা নাই। আমার মনে হয় আজকে না হলে কালকে সেল হয়ে যাবে ইনশাল্লাহ। যেমন এই যে এই ড্রেসটা উনি 2 মাস আটকায় রাখার পর আমাকে ব্যাক করছে, আমি সাথে সাথে সেল করে ফেলছি। তো কি হয়েছে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।